আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ। আজকের বক্তব্যের বিষয় মসজিদের মুসল্লিদের নিয়ে। আমরা প্রত্যেকে একটু খেয়াল করেছেন, একটা নামাজি তাড়াতে খুব সহজ, কিন্তু একটা নামাজিকে মসজিদে আনতে, একটা লোককে মসজিদে আনতে খুবই কঠিন। আমরা মুসল্লিরা অনেক ভুল করে থাকি। একটা বাচ্চা ছোটোবেলায় কাদার মতো থাকে, কাদার মতো, যেদিকে ঘোরাবে সেই দিকে ঘুরবে। বাচ্চাটা আমার সাথে আসে নামাজ পড়তে, আমি নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়া জানে না। ও দেখছে আমার আব্বু কেমন পড়ে, আমি তেমন পড়বো, আমার সাথে নামাজ পড়ে। আমরা কি ভুল করে থাকি, ছোট ছোট বাচ্চারা মসজিদে আসে, তারা তো বদমাইশি করবেই, তারা তো বদমাইশি করার বয়স তাদের, তারা বদমাইশি অবশ্যই করবে। কিন্তু বাচ্চাদের আপনি দেখভাল করবেন, খেয়াল রাখবেন, তাদেরকে সান্ত্বনা দিবেন, যাতে তারা মসজিদকে চিনতে পারে। যেহেতু বলেছেন 7 বছরে মসজিদে নামাজ পড়তে বলো আর 10 বছর পিটিয়ে পড়াও, তাদের তো বদমাইশি করার বয়স, অবশ্যই তাদেরকে খেয়াল রাখবেন। কিন্তু আমরা কি করি, যখন কোনো বাচ্চা বদমাইশি করে তাদেরকে আমরা বলি, বয়স্ক মুসল্লিরা, এই মেরে হাত পা ভেঙে দেবো, এরপর যদি তোমার দেখি তোমার পা পুরো ভেঙে দেবো আমি, তোমার একদম এমন মার মারবো, তাকে এমন ভয় দেখায়। আর পরের দিন শুক্রবার যখন আসে না, শুক্রবারের সময় তার আব্বু বলে, আব্বু আজকে জুম্মাবার নামাজ পড়তে যাবে না? না আব্বু আমি যাব না, ওই মসজিদে একটা কালো পাড়া লোক আছে, ঢেঙাপাড়া মসজিদের লোক আছে না, ওই কোণে বসে থাকে, আমাকে বলেছে তুই আসলে তোর পা ভেঙে দেবো, আমি আজ যাব না। এটা আপনার বলা হয়নি। আপনি তাকে বলবেন, আব্বু জোরে কথা বলা ভালো না, আল্লাহ গুনাহ দেবে, রাগ করবে, মসজিদ আল্লাহর ঘর, এখানে জোরে কথা বলতে নেই। আপনি তাকে বলেন, আপনি কেন তাকে ধমক দিলেন বাচ্চাটাকে? আর একটি কথা আপনাকে বলি, হয়তো আপনি 5 বছর নামাজ পড়ছেন কি 10 বছর পড়ছেন, সেই 10 বছর নামাজ পড়ার পর মসজিদে বসে থাকেন, মসজিদে থাকেন, কিংবা অন্য সময় কেউ এখন নামাজ ধরলো, তার মনে একটা এরাদা জাগলো যে আমি আর নামাজ আর কাজা করবো না। সে একজন নামাজ ধরলো, মসজিদে এসছে, তাকে বলছে, এই কতদিন নামাজ পড়ছিস, কতদিন থাকিস দেখবো, দাঁড়া, ও কলমা খতমের দাওয়াত আছে, বল কলমা খতমের খানা আছে, বেশ কচি হাড়, কলমা খতমের খানার জন্য নামাজ ধরেছিস না, দেখি তুই কতদিন থাকিস। এমন বললেন কেন? ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা, 29 পারা সূরা জিনের দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা, ডান দিকের পৃষ্ঠা 4 নাম্বার লাইনে লেখা আছে, এ মসজিদ আল্লাহর ঘর, ইবাদতের ঘর, এখানে আল্লাহকে ডাকা হয়, এখানে সবাই আসবে, এখানে কোনো বাদ বিচার নেই, এখানে সবার সমান অধিকার। তাহলে তুমি ওই মুসলিমটাকে এমন করলে কেন? এই হিসাব তোমাকে দিতে হবে বেটা। এজন্য আমরা প্রত্যেকে আমল করবো, আল্লাহুম্মা আমিন।